নমস্কার, আমি সুমন্ত, দেখছেন নিউজ ভ্যানগার্ড। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো তা হলো, আজ সারা দেশ জুড়ে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হচ্ছে, রাদার সারা বিশ্ব জুড়ে পালন করা হচ্ছে এবং আমাদের রাজ্য কোনোভাবে পিছিয়ে নেই। বিজেপি প্রদেশ যুব মোর্চার উদ্যোগে বিশ্ব যোগা দিবস পালন করা হলো এনএসআরসিসি হলে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ সম্পাদক তাপস মজুমদার, ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, পদ্মশ্রী জিমন্যাস্ট দীপা কর্মকার, এনএসআরসিসিতে প্রশিক্ষণ নেওয়া ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিল এই অনুষ্ঠানে। বিজেপি প্রদেশ যুব মোর্চার উদ্যোগে আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হলো এনসিআরসিসি হলে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ আরো অন্যান্যরা।
যোগ ব্যায়াম আমাদের ভারতবর্ষের প্রাচীন কাল থেকে অগণিত মানুষকে উৎসাহিত করেছে, সুস্বাস্থ্য প্রদান করেছে। সেই যোগাকে বিশ্বের দরবারে তুলে নিয়ে 2014 সালের 11 ডিসেম্বর আমরা দেখেছি ইউএন জেনারেল অ্যাসেম্বলি এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং বিশ্ব দরবারে আমাদের ভারতবর্ষের প্রাচীন যোগ ব্যায়াম বিশ্বস্তরে রেকগনাইজ হয়েছে। আজকে আমরা প্রায় 10তম বিশ্ব যোগা দিবস উদযাপন করছি। তার প্রয়োজনীয়তা, উপকারিতা আপনারা সবাই জানেন, বিশেষ কিছু বলার থাকে না। এই যোগাভ্যাস আমাদের শুধুমাত্র শারীরিক বিকাশ ঘটায় তেমনটা নয়, তার সাথে সাথে মানসিক এবং ব্যক্তি জীবনে সমৃদ্ধ হওয়ার কিন্তু অনেক বেশি সহায়তা এই যোগব্যায়ামের মাধ্যমে আমরা পেয়ে থাকি। তাই এটা প্রতিদিন করা দরকার, শুধু আজকে অনুষ্ঠান উপলক্ষে করবো এমনটা ঠিক না, প্রত্যেকদিন আমাদের করা উচিত। বক্তব্য শেষ করার আগে উপস্থিত সমস্ত যুববন্ধু যারা আছেন, আপনাদের কাছে আমার বিনীত নিবেদন থাকবে রাজ্যের একজন যুবমন্ত্রী হিসাবে, বর্তমানে
দেখলেন, বিজেপি প্রদেশ যুব মোর্চার উদ্যোগে বিশ্ব যোগা দিবস পালন করা হলো এনএসআরসিসি হলে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ আরো অন্যান্যরা। আপনারা জানেন যে এই যোগা দিবস আজ কিন্তু বিশ্ব জুড়ে পালন করা হয়, সারা দেশ জুড়ে এই পালন করা হয়েছে, বিভিন্ন রাজ্যে পালন করা হয়েছে। এবং তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখবো যে আজ সকালে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু ডাল লেক থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন এবং যোগ দিবসের কি গুরুত্ব সেটাও কিন্তু তিনি জানিয়েছিলেন। নিচে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, ফিরে আসছি, সঙ্গে থাকুন।